আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ব্র্যান্ড নিউ একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে Rafi ভাই। Rafi ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি আরো ভালো থাকতেছি ভাই। এগুলো কি নিয়ে আসছেন ভাই দেখে?
আজকেও তো নিয়ে আসছি ভাই ডিজনি ব্র্যান্ডের portable mini mist cooling fan ভাই, যেটা সদ্য লঞ্চ হওয়া একটি প্রোডাক্ট দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট আমরাই নিয়ে আসছি ভাই।
ও মাই গড, আচ্ছা
আর সবচেয়ে বড় জিনিস ভাই, এরকম দেখেছেন যে double blower fan, double দুইটা ফ্যান একই সাথে ভাই, মানে দুইটা ফ্যান একই সাথে চলবে আর শীতল প্রশান্তিময় বাতাসটা প্রোভাইড করবে।
double, ও আমি তো দেখে অবাক। ও মাই গড, ও মাই গড,
সো এটার আরেকটা জিনিস ভাই, আপনি তো ভালো আছেন, আরো ভালো করে দিই আমাদের ভিউয়ার্সদেরকে, এটা কিন্তু রিমোটে কন্ট্রোল করতে পারবেন।
ওরে ভাই, মানে আমি হাত লাগাতে হবে না
এই দুইটা ফ্যান চলতেছে, মিস বেরোচ্ছে। আর ভাই এটা কিন্তু নব্বই ডিগ্রি রোটেট করে করে কিন্তু ঘুরবে ভাই, ঘুরে ঘুরে কিন্তু এই যে ভাই রোবটই বলা যায়।
ভাই। আপনি কি রোবট নিয়ে আসছেন নাকি ভাই? হ্যাঁ,
এই যে দেখেন বাতাসের ফ্লোটা কিভাবে দিচ্ছে ঘুরে ঘুরে।
ও মাই গড,
হ্যাঁ, জাস্ট মাথা নষ্ট করা একটা প্রোডাক্ট কিন্তু এটা, হ্যাঁ বাজারে লঞ্চ হয়েছে।
আচ্ছা
তো এটার যে বিস্তারিত সবকিছু আমি বলে দিচ্ছি। আর আরেকটা জিনিস বলে দিই ভাই, এটা কিন্তু ডিরেক্ট লাইনে চলতেছে, বাট এটা কিন্তু রিচার্জেবল অবস্থায় চলবে। এই যে দেখেন কোনো লাইন আছে দেখেন ভাই, ইলেকট্রিকের কোনো লাইন আছে?
না না ভাই, লাইন তো দেখতেছি না। না না,
মিস্ট বের হচ্ছে, ফ্যান চলতেছে। আর আরেকটা জিনিস দেখে, এটা হচ্ছে এভাবে মুভমেন্ট করে, প্লাস এটা কিন্তু ফ্যানও আপনারা মুভমেন্ট করাতে পারবেন হাত দিয়ে, উপরে নিচে ফ্যানটা মুভমেন্ট করাতে পারবেন।
ও মাই গড ভাই, তাহলে ভাই এটা তো কারেন্ট ছাড়া কতক্ষণ চলবে ভাই?
এটা কারেন্ট ছাড়া ইনশাআল্লাহ আপনি যদি চালান ছয় ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, ছয় ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
ছয় ঘন্টা।
আর এটার আরেকটা জিনিস বলে দেই, এটা হচ্ছে আপনার এখানে পানি দেওয়ার সিস্টেমটা আছে, আপনারা এখানে পানি দিতে পারবেন, তিনশো এম এল পানি দেওয়ার সিস্টেমটা আছে।
আচ্ছা
এই যে এখানে পানি চলতেছে, বাট সাতটা কালারের লাইট কিন্তু চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার পানি কতটুক আছে ওইটা কিন্তু এটা ইন্ডিকেটর শো করবে, প্লাস লাইট কিন্তু চেঞ্জ হতে থাকবে। তো এটা মুভিংটা দেখছেন ভাই, মানে ঘুরে ঘুরে বাসার চতুর্পাশে কিন্তু এটা ইনশাআল্লাহ কিন্তু বাতাসের ফ্লোটা দিবে।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, তো তাহলে ভাই রিমোট দিয়ে অফ অন করা যাবে তো?
হ্যাঁ, আর আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই ভাই, এটা কিন্তু যারা হচ্ছে আপনার বাসে ট্রাভেল করেন, অফিসে যান, ভার্সিটিতে যান, স্কুল কলেজে যান, তারা কিন্তু এটা একটা যদি পাশে থাকে ভাই, জাস্ট আপনি কুল, ফুল কুল আপনি।
ফুল ওয়াও,
এটা দশ মিনিটে ইনশাল্লাহ আপনার বডিটাকে শীতল করে দিবে। আর এটা যারা হচ্ছে ট্রাভেলে নিতে চাচ্ছেন, ট্রাভেলের জন্য মাস্ট রেকমেন্ডেড একটা প্রোডাক্ট।
জি জি,
আর যারা হচ্ছে ডেস্কে কাজ করেন, ডেস্কের পাশে দিতে পারেন, বাচ্চারা ঘুমিয়ে থাকলে মাথার পাশে দিতে পারেন বিছানায়, মানে সব ক্ষেত্রে
ও জি ভাই। হ্যাঁ ভিউয়ার্স, আপনার বাসায় যদি এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট থাকে, আপনার রুচির প্রশংসা করতে সবাই বাধ্য।
অবশ্যই ভাই। আর এটা হচ্ছে আরেকটা জিনিস দেখাই দিই ভাই, এটা হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল। এই যে দেখেন বিছানা শুয়ে আছেন, উঠতে মন চাচ্ছে না, এই যে এখন কিন্তু অফ টোটালি।
ও
আর এই যে দেখেন আবার অন করে দিলাম আমি, অন করে হচ্ছে আপনার ফ্যান একটা চললো, এখানে হচ্ছে ডাবল ফ্যান চালাতে পারবেন, মিস্ট বের করতে পারবেন, দুইটা ফ্যানও চালাতে পারবেন।
আচ্ছা ভাইয়া, আমি চাইলে একটা ফ্যানও চালাতে পারবো। ও মাই গড,
এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস এই ফ্যানটার। আর এটার যে ভাই ফ্যানের যে ফ্লোটা, আমি জাস্ট ফ্যানের ফ্লোটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, জি জি,
এই যে দেখেন ভাইয়া ফ্যানের ফ্লোটা জাস্ট দেখেন, এই যে
কি ভাই এত ফ্লো,
এটার এয়ার ফ্লোটা জাস্ট দেখেন ভাই, এই যে জাস্ট পলিটাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে ভাই। এই যে দেখেন এয়ার ফ্লোটা জাস্ট অসাধারণ একটা এয়ার ফ্লো কিন্তু আপনারা এই ফ্যানটা থেকে পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে অলরাউন্ডার বলা যায়, একটা ফ্যানের মধ্যে আপনারা সব ধরনের ফিচার্স কিন্তু ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই প্রোডাক্টটা যাদেরই প্রয়োজন খুব দ্রুত আমাদের কাছ থেকে স্টক থাকতে দেখতে কিন্তু কালেক্ট করে ফেলেন। আর এটা হচ্ছে এরকম একটা বক্সে আপনারা পেয়ে যাচ্ছেন উইথ রিমোট কন্ট্রোলিং সিস্টেম সহকারে। আর এটা হচ্ছে ডুয়াল ফ্যান, এটা হচ্ছে রিমুভেবল ফ্রন্ট ব্যাক, এটা হচ্ছে আপনার পিছনের পাখাটা খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন। আর নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে বাতাসটা দিবে, কুল মিস্টের ফ্লোটা দিবে। আর এটা কিন্তু ব্রাশলেস মোটর, ব্রাশলেস মোটর, কপারের মোটর, সেক্ষেত্রে নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি ইনশাল্লাহ থাকতেছে না। সো এই প্রোডাক্টটি যাদেরই প্রয়োজন খুব দ্রুত আমাদের কাছ থেকে কালেক্ট করে ফেলেন। আর এটার যে প্রাইসটা ভাই, আজকে কিন্তু সদ্য লঞ্চ হওয়া প্রোডাক্ট কিন্তু দিব মাথা নষ্ট করা একটা প্রাইসে। সো এটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা। এই চ্যানেল থেকে এই প্রোডাক্টটা যারাই পারচেস করতে চাচ্ছেন অনলি রাখতেছি তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।
মাত্র তিন হাজার চারশো পঞ্চাশ।
মাত্র তিন হাজার চারশো পঞ্চাশ টাকা হলে ডাবল ব্লোয়ার ফ্যানটা আমাদের কাছ থেকে ইজিলি পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, যারা যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যোগাযোগ করবেন।
আর পারচেস করতে হলে পাঁচশো থেকে এক হাজার টাকার মতো আমাদেরকে বুকিং করতে হবে।
আর বাদ বাকি যে টাকাটা আছে ওটার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
আচ্ছা আচ্ছা।
আর এভাবে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। সো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।